যারা এই ধরনের ওষুধগুলো খেয়েছেন স্বাস্থ্যের জন্য অথবা রুচির জন্য, এই ওষুধগুলো খাওয়ার পরে প্রচণ্ড রুচি বেড়ে যায় এবং স্বাস্থ্য বেড়ে যায়। 2 থেকে 3 মাস আপনি খুবই ভালো থাকবেন। 3 মাস পরে আপনার শরীরে বিভিন্ন প্রকারের সাইড এফেক্ট দেখা। এই ওষুধগুলোর সাথে আছে প্রচণ্ড পরিমাণ স্টেরয়েড, যা এক ধরনের বিষ। স্টেরয়েড খাওয়া আর বিষ খাওয়া একই সমান। যে বিষটা আপনার শরীরে সাথে সাথে আপনি খাওয়ার পরে মরে যাবেন, কিন্তু স্টেরয়েডটা হচ্ছে আপনাকে আস্তে আস্তে মেরে ফেলবে। 2 থেকে 3 মাস পরে আপনার শরীরে বিভিন্ন প্রকার সাইড এফেক্ট দেখা যায়, যেমন আপনার অ্যালার্জি বেড়ে যায়, বিভিন্ন গোটা উঠে শরীরের মধ্যে, আপনার ঘুম নষ্ট হয়ে যায়। এই ধরনের প্রোডাক্টগুলো খাওয়ার পরে প্রচণ্ড পরিমাণ এই ধরনের সিরাপগুলো খেয়ে হয়তো আপনি স্বাভাবিক ভালো থাকবেন, নগদ ভালো থাকবেন, নগদ একটু স্বাস্থ্য হবেন, কিন্তু একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই এই ধরনের স্টেরয়েড জাতীয় সিরাপ আপনার না খাওয়াই ভালো। এই ধরনের কোনো ওষুধ ডাক্তারে লিখবে না। এরা এই ধরনের ওষুধগুলো অসাধু কিছু কোম্পানি বানায় আর কিছু অসাধু ফার্মেসিতে বিক্রি হয়, তাই এই ওষুধগুলো থেকে।